বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই তোমাদেরকে জানাচ্ছি ফুলের শুভেচ্ছা ও স্বাগতম। দীর্ঘ করোনাকালীন আমরা সরাসরি ক্লাস থেকে বঞ্চিত। তোমাদের লেখাপড়ার গতিকে অব্যাহত রাখার জন্য আজকে আমরা অনলাইন ক্লাসে হাজির হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেকগুলো দিন পেরিয়ে গেল, সমগ্র বিশ্ব করোনা নারী করোনা নামক এক মহামারীতে আক্রান্ত। এ সময়ে সমগ্র পৃথিবী থেকে বিদায় নিয়েছে বহু মানুষ, তারা পাড়ি দিয়েছে পরকালের যাত্রী হিসাবে। মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই করোনা থেকে মুক্ত রেখে এখনও সুস্থ রেখেছেন। এ কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই অনলাইন ক্লাস উপস্থাপনায় রয়েছি আমি মোহাম্মদ জুলহাস আহমেদ, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, Palong Tulasar Gurudas সরকারি উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায়ের সংকটকোণ ও পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা জানো, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ও সংকট সংকটকোণ বিজ্ঞানে একটি গুরুত্বপূর্ণ বিষয়।
এই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা। তোমরা জানো, আলো যখন এক শীর্ষ এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে গমন করে, তখন সেখানে আলোক রশ্মির দিকের পরিবর্তন ঘটে। আলোক রশ্মির এই দিক পরিবর্তনের ঘটনাকেই আলোর প্রতিসরণ বলে। সেক্ষেত্রে তোমরা আরও জানো, আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে তির্যকভাবে গমন করে, তখন মাধ্যম দুইটির বিভেদতলে আলোক রশ্মির যে দিক পরিবর্তন ঘটে, ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যম গেলে আপতন কোণ অপেক্ষা প্রতিসরণ কোণের মান বেড়ে যায়, আর যদি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে গমন করে তখন আপতন কোণের থেকে প্রতিসরণ কোণের মান ছোট হয়ে যায়। এই বিষয়গুলো তোমরা জানো। এখন পুনঃ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে তোমাদেরকে স্মরণ রাখতে হবে, আলোক রশ্মি সর্বদাই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করতে হবে। তোমরা লক্ষ্য করবে তোমাদের যে পাঠ ছয় ও সাতে মূল বইয়ের পুনঃ অভ্যন্তরীণ প্রতিফলন ও সংকট কোণ বা ক্রান্তিকোণ নিয়ে যে কথাগুলো বলছি সেটা আমরা একটু দেখার জন্য শুরুতে চেষ্টা করব। তোমাদের স্মরণ রাখতে হবে, সংকট কোণের বাংলা আরেকটি নাম বলে ক্রান্তিকোণ, ইংরেজিতে আমরা বলে থাকি ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। তোমরা দেখতে পাচ্ছ আলোক রশ্মি যখন ঘন স্বচ্ছ মাধ্যম থেকে হালকা স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে, তখন প্রতিসরিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অবিলম্বন থেকে অঙ্কিত অভিলম্ব থেকে দূরে সরে যায়, ফলে প্রতিসরণ কোণ আপতন কোণের চেয়ে বড় হয়। এভাবে আপতন কোণের মান ক্রমশ বাড়তে থাকলে প্রতিসরণ কোণও অনুরূপভাবে বাড়তে থাকে। কিন্তু ওই নির্দিষ্ট দুটি মাধ্যমের জন্য আপতন কোণের কোনো একটি মানের জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মি বিভেদতল বরাবর চলে আসে। এক্ষেত্রে ওই আপতন কোণকে আমরা সংকট কোণ বলি। এখন আপতন কোণের মান যদি সংকট কোণের চেয়ে বেশি হয় তখন কি হবে? প্রতিসরণ কোণের মান তো আর নব্বই ডিগ্রির বেশি হতে পারে না। তোমরা লক্ষ্য করো, আমরা যদি চিত্রের দিকে লক্ষ্য করি, চিত্রে এখানে N prime N, N prime N, এটা হলো একটা অভিলম্ব। আর এই যে আমরা যে জিনিসটা কারসরটা যেখান দেওয়া ঘুরতেছে, এটা হলো তার বিভেদ তল। এখানে মনে রাখতে হবে ও এন প্রাইম যেটা, এটা আছে ঘন মাধ্যমে আর ও এনটা আছে হালকা মাধ্যমে। ওটা হলো আপতন বিন্দু, যে বিন্দুতে আলোক রশ্মি আপতিত হচ্ছে। তাহলে আমরা যদি শুরুর দিকে লক্ষ্য করি, তোমরা দেখবে পি থেকে একটি আলোক রশ্মি পিও বরাবর পিও বরাবর একটি আলোক রশ্মি আপতিত হচ্ছে। এখানে পিও বরাবর আলোক রশ্মিটা আপতিত হওয়ার পরে এই পিওটা সোজা না গিয়ে, যেহেতু আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাচ্ছে, সেহেতু এখানে পিও রশ্মিটা ওপি প্রাইম পথে একটু হালকা বেঁকে যাচ্ছে। অর্থাৎ এখানে পি ও এন প্রাইম যে কোণটি আছে সেই কোণের থেকে এন ও পি প্রাইম কোণটি একটু বড়। পিও হলো এখানে আপতিত রশ্মি আর ও পি প্রাইম হলো এখানে প্রতিসরিত রশ্মি। যেহেতু পিও হলো ঘন মাধ্যমে আর ও পি প্রাইম আছে হালকা মাধ্যমে, সেহেতু এই পিও এন প্রাইম যে আপতন কোণ তার থেকে এন ও পি প্রাইম যে কোণটি আছে এই কোণটি হলো প্রতিসরণ কোণ এবং এই কোণটি পিও এন প্রাইম কোণ থেকে একটু বড়, অর্থাৎ আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার ফলে আপতন কোণের মান এখানে বড় হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার যদি আমরা আপতন কোণের মান যদি একটু বড় নেই, অর্থাৎ কিউ ও প্রাইম নেই আমরা, তাহলে যেহেতু এখানে আপতন কোণের মান বড় হয়েছে, অর্থাৎ কিউ ও এন প্রাইম, আগে আমাদের পিও রশ্মির ক্ষেত্রে কোণ ছিল পি ও এন প্রাইম, সেই ক্ষেত্রে পি ও এন প্রাইম যে কোণ আপতন কোণের মান তার থেকে কিউ ও এন প্রাইম আপতন কোণের মানটা বড়। এক্ষেত্রে প্রতিসরণ কোণটাও আগের কোণের থেকে বড় হবে, সেক্ষেত্রে প্রতিসরণ কোণের মানটা হয়ে গেছে এন ও কিউ প্রাইম।
N O Q prime, Q O আপতিত রশ্মির জন্য প্রতিসরণ কোণটা হয়েছে এন ও কিউ প্রাইম। তোমরা লক্ষ্য করো এন ও কিউ প্রাইম কোণের মানটা এটা অভিলম্ব থেকে যখন কোণটা এখানে আসলো সেটা বিভেদ তল বরাবর চলে গেছে। এখানে ও কিউ প্রাইম যেটা সেটা হলো বিভেদ তল। তাহলে এই কিউ ও রশ্মির জন্য আপতন কোণ, প্রতিসরণ কোণ হলো এন ও কিউ প্রাইম। এই ক্ষেত্রে এন ও কিউ প্রাইম কোণের মানটা হলো নব্বই ডিগ্রি, আর কিউ ও এন প্রাইম হলো এই ক্ষেত্রে আপতন কোণ। এই আপতন কোণটা নব্বই ডিগ্রি থেকে অনেক ছোট। কিউ ও এন প্রাইম কোণের জন্য এন ও কিউ প্রাইম কোণের মান হয়েছে নাইনটি ডিগ্রি। আমরা জানি আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়, ওই আপতনকে বলা হয় সংকট কোণ বা ক্রান্তি কোণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক্ষেত্রে কিউ ও এন প্রাইম কোণের জন্য এই আপতন কোণের জন্য Q O Q O N prime আপতন কোণের জন্য প্রতিসরণ কোণের মান হয়েছে এন ও কিউ প্রাইম, অর্থাৎ কিউ ও এন প্রাইম আপতন কোণের জন্য প্রতিসরণ কোণের মান হয়েছে এন ও কিউ প্রাইম। তাহলে আমরা বললাম আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গমন করে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নাইনটি ডিগ্রি হয়, ওই আপতন কোণকে সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। সেহেতু এক্ষেত্রে ক্রান্তি কোণ হবে কিউ ও এন প্রাইম, কারণ কিউ ও এন প্রাইম এই আপতন কোণের জন্যই কিউ ও এন প্রাইম এই আপতন কোণের জন্যই প্রতিসরণ কোণের মান হয়েছে এন ও কিউ প্রাইম এবং এই এন ও কিউ প্রাইমের মান হলো নব্বই ডিগ্রি। কাজে এই ক্ষেত্রে Q on Q O N প্রাইমটা হলো সংকট কোণ বা ক্রান্তিকোণ। এখন যদি আমাদেরকে বলা হয় সংকট কোণ বা ক্রান্তিকোণ কাকে বলে, আমরা এভাবে বলতে পারি, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়, ওই আপতন কোণকে সংকট কোণ বা ক্রান্তিকোণ বলে। স্বাভাবিকভাবে তোমাদেরকে স্মরণ রাখতে হবে, সংকট কোণ বা ক্রান্তি কোণকে আমরা থিটা সি দ্বারা প্রকাশ করে থাকি। থিটা সি, সি মানে ক্রিটিক্যাল অ্যাঙ্গেলের যে প্রথম অক্ষর সি, এ কারণে থিটা সি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তোমরা যখন এই সংজ্ঞাটি দেওয়ার পরে চিত্র সহ ব্যাখ্যা করবে তখন তোমরা এই চিত্রটি দিবে। চিত্রটি দেওয়ার পরে তোমরা লিখবে, সংক্ষেপে যদি তোমরা লিখো তাহলে লিখবে চিত্রে কিউ ও এন প্রাইম আপতন কোণের জন্য প্রতিসরণ কোণের মান হয়েছে এন ও কিউ প্রাইম। এক্ষেত্রে কিউ ও এন হলো সংকট কোণ, কারণ এই কিউ ও এন প্রাইম কোণের জন্যই প্রতিসরণ কোণ অর্থাৎ এন ও কিউ প্রাইম কোণটি নাইনটি ডিগ্রি হয়েছে। কাজেই কিউ ও এন প্রাইম হলো সংকট কোণ বা ক্রান্তি কোণ। আর যদি এটাকে বিস্তারিত তোমরা ব্যাখ্যা করতে চাও তাহলে এই মূল কথাটুকু দিবে, তার পূর্বে তোমরা এভাবে দিতে পারো যে এখানে এন ও এন প্রাইম হলো একটি অভিলম্ব এবং ও কিউ প্রাইম হলো বিভেদতল এবং ও হলো আপতন বিন্দু। এরকমভাবে তোমরা বিষয়গুলোকে আগে বলে দিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা সংকট কোণ বা ক্রান্তি কোণ কি এই বিষয়গুলো আমরা জানতে পারলাম। এখন যদি তোমরা লক্ষ্য করো কিউ ও এন প্রাইম এই আপতন কোণের জন্য প্রতিসরণ কোণ হয়েছিল এন ও কিউ প্রাইম, অর্থাৎ এন ও কিউ প্রাইম এই প্রতিসরণ কোণের মান নাইনটি ডিগ্রি হয়েছে, তাহলে কিউ ও এন প্রাইম কোণটি হলো সংকট কোণ। এখন যদি আপতন কোণের মান এই সংকট কোণ অপেক্ষা বড় হয়, অর্থাৎ কিউ ও এন প্রাইম থেকে বড় হয়, সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে তোমরা লক্ষ্য করো। এবার যদি আপতন কোণের মান নেই আমরা আর ও যদি আপতিত রশ্মি হয়, সেই ক্ষেত্রে আমাদের আলোক রশ্মিটি আরও বেঁকে আসবে, অর্থাৎ প্রতিসরণ কোণের মানটা আরও বড় হবে। সেই ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান হয়ে যায় এন ও আর প্রাইম, অর্থাৎ আলোক রশ্মি আমরা দেখতে পাচ্ছি যে আর ও রশ্মিটি প্রতিসরণের প্রতিসরণের ফলে ও আর প্রাইম পথে গমন করেছে।
ও আর প্রাইম হলো ঘনমাধ্যম, আর আলোকরশ্মিটি আপতিত হয়েছিল ঘনমাধ্যম থেকে। অর্থাৎ এই ক্ষেত্রে দেখতে পাই আমরা আপতন কোণের মান সংকট কোণ থেকে বড় হওয়ার কারণে প্রতিসরিত রশ্মি ও আর প্রাইম আবার সেই পূর্বের মাধ্যমে চলে আসছে। তাহলে এই যে আলোকরশ্মি যখন ঘনমাধ্যম থেকে হালকা মাধ্যমে গমন করে তখন আপতন কোণের মান যদি সংকট কোণ অপেক্ষা বড় হয়, সংকট কোণ ছিল কিউ এন প্রাইম, এক্ষেত্রে এখন হয়ে গেছে আরও রশ্মির ক্ষেত্রে আমার আপতন কোণের মান হয়েছে আর ও এন প্রাইম, অর্থাৎ আপতন কোণের মানটি কিউ ও এন প্রাইম থেকে বড়, অর্থাৎ আর ও এন প্রাইম কোণটি কিউ ও এন প্রাইম কোণের থেকে বড়। তাহলে কি হলো? তাহলে তখন যেহেতু R O N prime R O N prime কোণটি কিউ ও এন প্রাইম কোণ থেকে কিউ ও এন প্রাইম কোণ থেকে বড়, সেহেতু প্রতিসরিত রশ্মি আপ সরি আপ আপতিত রশ্মি আরও প্রতিসরিত রশ্মি যে ছিল ওয়ার প্রাইম, এটা সেই হালকা মাধ্যমে না গিয়ে সেই ওয়ার প্রাইম রশ্মিটি আবারও সেই ঘন মাধ্যমে চলে আসছে। অর্থাৎ আলোক রশ্মি প্রতিসরণের পরিবর্তে পুনরায় ওয়ার প্রাইম রশ্মি প্রতিফলিত হয়েছে। আলোকের এই ঘটনায় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে যদি আমাদেরকে যদি সংজ্ঞা বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি, তাহলে আমরা বলবো আলোকরশ্মি যখন ঘনমাধ্যম থেকে হালকা মাধ্যম প্রবেশ করে তখন আপতন কোণের মান যদি সংকট কোণ অপেক্ষা বড় হয় তখন প্রতিসরিত রশ্মি প্রতিসরণের পরিবর্তে পুনরায় প্রতিফলিত হয়। আলোকের এই ঘটনাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এখানে আরও রশ্মিটি প্রতিসরিত না হয়ে পুনরায় প্রতিফলিত হয়েছে, অর্থাৎ আর ও এন প্রাইম কোণটি সংকট কোণ কিউ ও এন প্রাইম থেকে বড় হওয়ায় এখানে প্রতিসরিত রশ্মিটি প্রতিসরিত না হয়ে ও আর প্রাইম পথে গমন করেছে, অর্থাৎ প্রতিসরিত না হয়ে পুনরায় প্রতিফলিত হয়েছে। আলোকের এই ঘটনা কি হলো আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে স্মরণ রাখতে হবে একটি হলো সাধারণ প্রতিফলন আর একটি হলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই দুটির মাঝে কিছু পার্থক্য আছে। সাধারণ প্রতিফলনের ক্ষেত্রে সম্পূর্ণ রশ্মি প্রতিফলিত হয় না, কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে সম্পূর্ণ রশ্মিটি প্রতিফলিত হয়। তাহলে তোমরা এ থেকে জানতে পারলাম সংকট কোণ কি এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যদি আমরা যে সংকট কোণ নিয়ে আলোচনা করলাম এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন নিয়ে আমরা আলোচনা করলাম, আসলে এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্তগুলো কি কি, সেখানে কিছু শর্ত আছে। সেই শর্ত যদি তোমরা লক্ষ্য করো, সেখানে লক্ষ্য করবা আলোকরশ্মি শুধুমাত্র ঘন থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটে। দ্বিতীয় হলো ঘন মাধ্যমে আপতন কোণ অবশ্যই এর মাধ্যম দুটির সংকট কোণের চেয়ে বড় হতে হবে। অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন তখনই ঘটবে যখন আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে এবং ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার ক্ষেত্রে আপতন কোণের মান সংকট কোণের চেয়ে বড় হবে। আমি এখানে তোমাদেরকে এই যে যে চিত্রটি যে দেখালাম সেই চিত্রের কথা এখানে বলা হয়েছে। চিত্র অনুসারে প্রিয় আপতিত রশ্মির জন্য আপতন কোণ হলো সংকট কোণের চেয়ে ছোট, যার প্রতিসরিত রশ্মি হলো ওপি প্রাইম। কিউ আপতিত রশ্মির জন্য আপতন কোণ সংকট কোণের সমান, যার প্রতিসরিত রশ্মি হলো ও কিউ প্রাইম রশ্মি এবং এটি বিভেদতল বরাবর প্রতিসরিত হয়েছে, অর্থাৎ প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি। আরও রশ্মিটির জন্য আপতন কোণ সংকট কোণের চেয়ে বড়, এক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলিত হয়েছে ও আর প্রাইম রশ্মিটি প্রতিফলিত রশ্মি। তাহলে আমরা এই ঘটনাটি আমরা এখানে আলোচনা করলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি একটু আগে তোমাদেরকে বলেছি সাধারণ প্রতিফলনের সাথেই প্রতিফলনের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের পার্থক্য কোথায়। সেখানে তারা লিখেছে সাধারণ প্রতিফলনের সময় দেখা যায় আলোর কিছু না কিছু অংশ প্রতিসরিত হয়, কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত আলোকরশ্মি প্রতিফলিত হয়েছে। আমি আশা রাখি আজকের এই ক্লাস যদি তোমরা অনুসরণ করো তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং সংকট কোণ সম্পর্কে তোমাদের যে সমস্যা ছিল সেই সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। এরপরে যদি কোনো সমস্যা অনুভব করো তাহলে তোমরা ফোন দেবে, আমি তোমাদেরকে বিষয়টি আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তবে তোমাদের স্মরণ রাখতে হবে এই বিষয়গুলো চিত্রের সাথে সম্পৃক্ত, বিষয়গুলো পরিপূর্ণ বোঝা, এটা মুখস্থ নয়। ঘটনাটা বুঝে সংজ্ঞাগুলো আমরা মুখস্থ করার চেষ্টা করি, তবে ব্যাখ্যাটা অবশ্যই আমাদের কি করতে হবে, বুঝে লিখতে হবে। সেই কারণে এই বিষয়গুলো অনলাইন ক্লাসের ক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে তোমাদের। এরপর আমি আশা রাখি তোমরা যদি চেষ্টা করো, চেষ্টার মাধ্যমে তোমাদের সমস্যাগুলো দূর হবে ইনশাআল্লাহ। তা আজকে যে আমরা পূর্ণ অভ্যন্তরীণ ফল প্রতিফলন এবং সংকট কোণ নিয়ে আলোচনা করলাম, এর কিছু বাড়ির কাজ তোমাদের থাকবে। বাড়ির কাজ হলো তোমরা লিখবে সংকট কোণ কাকে বলে, চিত্র সহ ব্যাখ্যা করো। সংকট কোণের সংজ্ঞা আমি বলেছি, তা বলার পরে তোমরা চিত্র সহ ব্যাখ্যা করবে ওই চিত্রটার সাহায্যে। তারপর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে সেটা লিখে তোমরা চিত্র সহ ব্যাখ্যা করবে ওই চিত্রটা দিয়ে। এরপর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্তগুলো উল্লেখ করো। আমরা দুইটি শর্তের কথা বলেছি এবং লিখে দিয়েছি, তোমরা সেই শর্তগুলো তোমরা লিখবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরায় পরিস্থিতি স্বাভাবিক করে আবার যাতে আমরা স্কুলের আঙ্গিনায় গিয়ে, ক্লাসরুমে গিয়ে তোমাদের সাথে দেখা করতে পারি, স্বাভাবিক ক্লাস এর কার্যক্রম চালাতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন, সেই প্রত্যাশা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।